29শে জুন থেকে শুরু হচ্ছে অমরনাথ যাত্রা, শেষ হবে 19শে আগস্ট। রেজিস্ট্রেশন প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। অনলাইন রেজিস্ট্রেশনও হচ্ছে এবং অফলাইন রেজিস্ট্রেশন হচ্ছে। প্রতি বছরের মতো এবছরও নির্দিষ্ট সময়ে কড়া নিরাপত্তার মাধ্যমে এই যাত্রা পর্ব চলবে। আর এই যাত্রায় প্রতি বছর প্রায় লক্ষাধিক যাত্রী সম্মিলিত হন। এর মধ্যে মূলত ভারতীয় যাত্রীদের সংখ্যা বেশি এবং অভারতীয়রা যারা বিদেশি আছেন তারাও কিন্তু এই যাত্রায় সামিল হন এবং হতে পারেন। যে কোনো দেশের ভক্তরা এই যাত্রায় সামিল হতে পারেন। মহাদেবের ভক্ত তো সারা বিশ্ব জুড়ে রয়েছে। সেই সারা বিশ্ব থেকে ভক্তরা আসেন এই অমরনাথ যাত্রায় যোগদান করার জন্য। ভারতীয়দের জন্য নিয়ম যেমন খুবই সহজ, তেমনি অভারতীয় যারা আছেন অর্থাৎ বিদেশি, আমি বিশেষ করে বলবো বাংলাদেশি যারা আছেন, বাংলাদেশ থেকে যে সমস্ত ভক্ত অমরনাথ যাত্রায় যেতে চান তাদের জন্য খুব সহজ পদ্ধতি আছে। সেই পদ্ধতি আজকে আমরা বলবো। অভারতীয় যারা আছেন, যারা নন ইন্ডিয়ানস, যারা ফরেনার, তারা কিভাবে অমরনাথ যাত্রা করতে পারবে আর কি কি ডকুমেন্টস তাদের লাগবে আর সহজ উপায় কি, কিভাবে তারা করতে পারবে, আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি। তো সমস্ত ভিডিওটা দেখবেন, তাহলে দেখলেই বুঝতে পারবেন। যদি আপনারা মিস করে যান, কোনোভাবে স্কিপ করে যান, তাহলে কিন্তু ইনফরমেশন মিস হয়ে যাবে। তাই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন প্রসেসটা জানার জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন MAHADEV TUBE BENGALI channel, আর আমি কৈলাসী দিলীপ আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো এনআরআই এবং বিদেশি নাগরিকদের অমরনাথ যাত্রা। শ্রী অমরনাথজি যাত্রার নিবন্ধন করতে গেলে একজন এনআরআই বা একজন বিদেশি নাগরিক কিভাবে তার রেজিস্ট্রেশন করবে এবং কিভাবে পারমিট পাবে সেই বিষয়। তো বন্ধুরা, কিচ্ছু নয়, বিশেষ করে আমার বাংলাদেশি দর্শকদের বলবো, কারণ অনেকেই আমাকে ভীষণভাবে পার্সোনালি টেক্সট করেছেন এবং কমেন্ট করেছেন, মেল করে জানতে চেয়েছেন কি দাদা, স্যার, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি যেতে চাই। আমি তাদের জন্য এই ভিডিওটি বানালাম খুব সহজ পদ্ধতি। দেখুন, আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করবেন। এই দেখুন, আমি আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই দেখুন অ্যাপ্লিকেশন ফর্ম। এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। নাম, বাবার নাম, জেন্ডার যাবতীয় আছে, ডেট অফ বার্থ, অ্যাড্রেস। আপনার তো আধার কার্ড নেই, আপনার পাসপোর্ট লাগবে, এই পাসপোর্ট দেবেন, আপনার কন্ট্যাক্ট ডিটেলস দেবেন, যাবতীয় এখানে যেমন আছে ফর্মটা, এই ফর্মটা ফিল আপ করতে হবে। খুব ইজি ফর্ম। আর এই ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে এই রাইট সাইড টপ কর্নারে একটা ফটো লাগাতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে যাবতীয় আছে সব ফিল আপ করে নেবেন।
ফর্মটা ফিল আপ করার পরেতে এটাকে স্ক্যান করতে হবে, কোথায় পাঠাতে হবে সেটাই আপনাদের আমি জানিয়ে দেবো। আর এর সঙ্গে আপনার হেলথ সার্টিফিকেট, এই দেখুন এই হেলথ সার্টিফিকেট, এই হেলথ সার্টিফিকেটটা ফিল আপ করতে হবে। যা যা লেখা আছে সমস্ত রকম আপনাকে দিতে হবে, নাম, বাবার নাম, address, date of birth, blood group কী আছে, আইডেন্টিফিকেশন মার্ক কী আছে, ব্রেথলেস কিনা, yes or no, respiratory lung problem কিছু আছে কিনা, ব্লাড ডিসঅর্ডার আছে কিনা, ব্লিডিং টেন্ডেন্সি আছে কিনা, হার্ট প্রবলেম আছে কিনা, জয়েন্ট পেন আছে কিনা, ডিসচার্জ, কান থেকে কোনো ডিসচার্জ বেরোয় হয় কিনা, are you smoker, আপনি ধূমপান করেন কিনা, যাবতীয় আছে, হাই ব্লাড প্রেশার কিনা, অ্যাসমা আছে কিনা, এপিলেপসি আছে কিনা, সব এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে আপনার কোনো হার্ট অ্যাটাকের কোনো হিস্ট্রি আছে কিনা, বা কোনো ইনজুরি আছে কিনা, কোনো সার্জারি হয়েছে কিনা, তার সমস্ত কিছু আপনাকে ডিটেলস এইখানে দিতে হবে। দেওয়ার পরে যাত্রীর এখানে সিগনেচার হবে, আর এইটা ফিল আপ করবে আপনার হচ্ছে হসপিটালের ডক্টর। বাংলাদেশি যারা আছেন, বাংলাদেশে গভর্নমেন্ট কোনো হসপিটালের ডাক্তারের সিগনেচার এখানে লাগবে, তাকে দিয়ে এই সার্টিফিকেটটা বানাতে হবে। কিন্তু কোনো প্রাইভেট ডক্টরকে দিয়ে করালে হবে না, কারণ এখানে গভর্নমেন্টের আপনার সিল চাই, মানে স্ট্যাম্প চাই, গভর্নমেন্ট ডাক্তারের স্ট্যাম্প চাই। তাহলে অ্যাপ্লিকেশন গেল, আর সেকেন্ড হলো আপনার এই হেলথ সার্টিফিকেট। এই দুটো জিনিস আপনাকে ফিল আপ করে স্ক্যান করতে হবে, করে আপনাকে একটা মেল আইডিতে পাঠাতে হবে। দাঁড়ান, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই দেখুন, তাহলে আপনাকে অ্যাপ্লিকেশন ফর্ম, হেলথ সার্টিফিকেট, আপনার পাসপোর্টের কপি আর আপনার ফটোগ্রাফ স্ক্যান, এই চারটে ডকুমেন্টস স্ক্যান করে এই ঠিকানা দেখুন atmjk@pnb.co.in, এই মেল আইডিতে পাঠিয়ে দিতে। বোঝা গেল? তাহলে এই চারটে ডকুমেন্ট ফিল আপ করে এই মেল আইডিতে পাঠিয়ে দিতে হবে আপনার পারমিটের জন্য। আমি আরও একবার আপনাদেরকে পরিষ্কার করে বলে রাখি, এই চারটে ডকুমেন্টস অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, হেলথ সার্টিফিকেট, পাসপোর্টের কপি আর ফটোগ্রাফ, এই চারটে স্ক্যান করবেন, করে এই মেল আইডিতে পাঠিয়ে দেবেন। দেখুন এই মেল আইডিটা আমি আরও একটা জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাকে, atmjk@pnb.co.in। এবং সঙ্গে আপনি একটা চিঠি লিখে দেবেন যে এইরকম আমি বাংলাদেশ থেকে আমি যাত্রা পারমিটের জন্য আপনাকে সমস্ত ডকুমেন্ট পাঠালাম, প্লিজ আমাকে পারমিশন দেবেন, এরকম একটা রিকোয়েস্ট লেটার পাঠিয়ে দেবেন। তারপরে দেখুন আপনাকে আমি আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এইখানে একটা কন্ট্যাক্ট নাম্বার আছে। দেখুন এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনি ফোন করতে পারেন, 01912470105, এখানেও আপনি কন্ট্যাক্ট করুন। বোঝা গেল? আর একটা ইম্পর্টেন্ট যেটা কাজ আছে সেটা আপনাকে দেখিয়ে দিই, আপনাকে যাত্রা রেজিস্ট্রেশন ফি জমা করতে হবে।
কত টাকা না এই 1550 টাকা। দেখুন এইখানটা আছে, লাস্ট কলমে আছে, এই আমি মার্ক করে দিচ্ছি। যাত্রা রেজিস্ট্রেশন ফি 1550 টাকা, to be deposited in the Punjab National Bank. এখানে দেখুন সুইফট কোড দেওয়া আছে, IFS code দেওয়া আছে, আর কোন ব্রাঞ্চে জমা দিতে হবে তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। 1550 টাকা পার যাত্রী এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে জমা করতে হবে। তার রিসিপ্টটাও কিন্তু আপনি এখানে পাঠিয়ে দেবেন এই atmjk@pnb.co.in। তাহলে বোঝা গেল। তাহলে ওই ডকুমেন্টসগুলো স্ক্যান করে পাঠিয়ে দিতে হবে, প্লাস আপনাকে এটা যাত্রা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে 1550 টাকা। এই টাকাটা জমা করার পরে এই রিসিপ্টটাও আপনি এই মেল আইডিতে পাঠিয়ে দেবেন। দিলে তখন ওরা আপনাকে যাত্রা পারমিট দেবে। সমস্ত ডকুমেন্ট চেক করার পর যাত্রা পারমিট দেবে। আপনি অপশানে দিয়ে দেবেন যে আপনাকে ইমেল করে পাঠানোর জন্য, তাহলে আপনাকে ইমেল করে ওরা পাঠিয়ে দেবে, ঠিক আছে। আর বাকি কথা তো বলেই দিয়েছি আমি, জম্মু কাশ্মীরে পৌঁছে RFID card আপনাকে সংগ্রহ করতে হবে, তার জন্য সমস্ত ডকুমেন্ট আপনার কাছে থাকবে। আশা করি ব্যাপারটা পরিষ্কার বুঝতে পেরেছেন আপনারা যে কি করতে হবে। খুব সহজ উপায় এবং সরল। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক সাহায্য করবে। সমস্ত ডকুমেন্টসগুলো এই মেল আইডিতে পাঠানোর পরেতে আপনি রিকোয়েস্ট করবেন যাতে আপনার পারমিটটা আপনাকে ইমেলে পাঠিয়ে দেওয়া হয়। আর এই পারমিটটা পেয়ে যাওয়ার পরে আপনি আপনার অন্যান্য যাত্রার টিকিট বুক করতে পারবেন। আর তারপরে নেক্সট যে কাজ হলো, আপনি জম্মু এবং কাশ্মীরে পৌঁছানোর পরে সেখানে এয়ারপোর্ট হোক বা রেল স্টেশন হোক, আপনাকে RFID কার্ডটা সংগ্রহ করতে হবে। আপনার কাছে যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট সাবমিট করলে আপনাকে RFID card দেবে। এই RFID card ছাড়া কিন্তু আপনার যাত্রা করতে পারবেন না, মানে শুধুমাত্র রেজিস্ট্রেশন এবং পারমিট থাকলে আপনি যাত্রা করতে পারবেন না যতক্ষণ না আপনার কাছে RFID card থাকছে। বারবার আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলছি যে RFID card ছাড়া কেউ যাত্রা করতে পারবে না। আর আপনার অবশ্যই ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, সেই সমস্ত ডকুমেন্টস ক্যারি করবেন আর করে আপনাকে এই RFID কার্ডটা সংগ্রহ করে আপনি যাত্রা করতে পারবেন। আশা করি সমস্ত বাংলাদেশি ভক্তদের কাছে এই ভিডিওটি ভীষণভাবে জরুরি হয়ে দাঁড়াবে এবং করবে, খুব ভালো লাগবে এবং হেল্প করবে বলতে পারি। আর সমস্ত প্রশ্নের উত্তর আশা করি পেয়ে গিয়েছেন। যদি আর কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্টস করবেন, আমাকে মেল করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, বলবেন, আমি আপনাদেরকে সাহায্য করতে সবসময় রেডি আছি। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় ভোলে, জয় শ্রী অমরনাথ।
हो धर के बैठे हम प्यासे रह जाते हैं। अब के सावन आ जाओ।